মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। সকাল সকাল দাঁত ব্রাশ করতে বসে পড়েছে, আর তোমাদেরকে গুড মর্নিং জানিয়ে দিলাম। আর বাইরে দেখো ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, ওয়েদারটা একদম ভালো নয়। স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থাকো। তো চারিদিকে দেখো পুরো জলে জল, আমার ঢেঁড়স গাছের গোড়ায়ও জল জমে গেছে আর রাস্তায়ও জল উঠে গেছে। আর এদিকে দেখো পুঁইশাক গাছ বলো, কুমড়ো গাছ বলো, সব জলে পড়ে গেছে। দেখেও কষ্ট লাগছে, মনটা খুব খারাপ হয়ে গেছে। এমনিই আজকের সত্যি কথা দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, মনটা খারাপ। আর এদিকে গাছগুলো তো জলে পড়ে গেছে, গাছগুলো তো সব মানে জলের ওপরে ভাসছে, দেখেও কষ্ট লাগছে। একটু জল কমেছে গাছের, জানি না বাঁচবে কি না পরে জল সরে গেলে। এই দেখো দেখে এদের না দেখে সত্যি কথা কষ্ট করে লাগানো হয়েছে তো, আর বৃষ্টি হচ্ছে হয় টানা হলে না খুব কষ্ট লাগে, মানে দু চার ফোঁটা দিয়ে বন্ধ হয়ে গেল বা একদিন হলো ঠিক আছে, টানা দুদিন দু তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে আর পুরো জল জমে গেছে। দেখে না গাছগুলো দেখে খুব কষ্ট লাগে। এই লাউ মানে লাউ গাছ বলছি সরি, কুমড়ো গাছটা দেখো ও আর চলে যাচ্ছে জলে। তো ওকে একটু ঘুরিয়ে দিলাম, জানি না বাঁচবে কি না, হয়তো রোদ উঠলে এরা হয়তো আর বাঁচবে না। অনেকে বলছে যে গোড়া পচে গেলে মারা যাবে, তো দেখা যাক জলটা সরে গেলে কি হয় না হয়। তো ততক্ষণ ওদেরকে তো দেখে রাখি, মানে যতক্ষণ আছে, তারপর দেখা যাবে। আর ঢেঁড়স গাছের গোড়ার জল একটু সরে গেছে, এখনও আছে। আর আমার সকালে সব কাজকর্ম হয়ে গেছে। আজকে সকালে একটু ঝামেলা, মানে তোমাদের দাদাভাইয়ের সাথে একটু ঝামেলা বলতে কি, আমি নাকি সারাদিন ঘরে বসি, খাই আর ঘুমাই, কোনো কাজ বাজ করি না। এটা ঠিক বলো তো, আমি কি কোনো কাজ বাজ করি না? তাহলে সংসারের কাজগুলো কি বাইরের লোক এসে করে দিয়ে যায়? তো আমরা মেয়েরা কি চুপ, অনেকে চুপ করে থাকে আর আমিও চুপ করে থাকি, কিন্তু আজকে বলে ফেললাম হ্যাঁ আমি খাই আর ঘুমাই, তাহলে মানে যেটা তোমাদের সঙ্গে বলতে পারছি না। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম বাইরে কতটা জল। আর এই দেখো ঘরে কাজ বাজ সব সারা হয়ে গেছে বললাম, বাসন টাসনগুলোই মাজলাম, মাম্মামের টিফিন করে দিয়েছিলাম, ডিমের ছোবড়াটা ছিল ওটা ফেলে দিলাম। আর এদিকে রান্নাও শুরু করে দিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে ঢেঁড়স ভাজি। তো চারা বললাম না রাস্তায় এক হাঁটু জল, বার হওয়া যাচ্ছে না, তো বাজারঘাট বসছে না, তো ঘরে যা আছে তাই দিয়েই মানে রান্না করছি। গাছ থেকে কটা ঢেঁড়স তুলেছিলাম আর মানে গাছ থেকে কেনা ঢেঁড়স ছিল, তো সেটাই আজকে ভাজা করছি। তো ঢেঁড়স ভাজা হয়ে গেছে। আর এই দেখো পাঁচমিশালি সবজি বসিয়ে দিয়েছি, এতে পটল, আলু, পুঁই শাক, কচু আরও কী কী আছে, মানে যা ছিল ঘরে তাই দিয়ে সব দিয়ে একটা মানে পাঁচমিশালি সবজি করছি। আর বাইরে এখন একটু রোদ বার হয়েছে, জামা কাপড় মেলে দিয়েছি। আর এই যে ঢেঁড়স ভাজা হয়ে গেছে। তো আমি বলি না জামা কাপড়গুলো আগে মেলে দিই, তাই না? যেটুকু রোদ বার হয়েছে জামা কাপড়গুলো অন্তত শুকিয়ে যাক, নাহলে পরার মতো সমস্ত জামা কাপড় ভিজে।
তো সেই জন্য আর জল আগের থেকে দেখতে পাচ্ছি অনেকটা সরে গেছে। তো বন্ধুরা এই দেখো আমার পাঁচমিশালি সবজি হয়ে গেছে। আর তরকারির মধ্যে একটা ডিম দিয়ে দিয়েছিলাম মামামের জন্যে, ওর বাচ্চা মানুষ তো নিরামিষ খেতে চায় না, সেই জন্য দিয়ে দিয়েছিলাম। তো আজকের মধ্যে ভিডিওটা এইটুকু, মানে এখানেই শেষ করছি। তোমার ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করো, আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন পর্বে, ততক্ষণে টাটা।